কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গলমঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ কর এই ভক্তি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার সমীপে প্রকাশ কর এসো মা নবরাঘরঙ্গিনী নব বলরিণী নবদর্পে দর্পিনী নবস্বপ্নদর্শিণী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি করজোর করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়ীকে নগাঙ্কুশোভিনী শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্রভালিকে ডাকিব সিন্ধু সেইবিতে সিন্ধু পুজিতে সিন্ধু মথন কারিনী শত্রুবধে দশভুজে দশপ্রহরণ ধারিণী অনন্ত শ্রী অনন্তকাল স্থায়িনী শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি কি বলিয়া ডাকিব মা ওই ছয় কোটি মুন্ড ওই পদপ্রান্তে লুণ্ঠিত কোটি কণ্ঠে ওই নাম করিয়া করিব এই কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারিব এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব এসো মা গৃহে এসো যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি আর দেখিলাম না সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল জলকল্লে বিশ্ব সংসার পড়িল তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম উঠো মা হিরণময়ী বঙ্গভূমি উঠো মা এবার সুসন্তান হইব সৎ পথে চলিব তোমার মুখ রাখিব উঠো মা দেবী দেবানুগৃহীত এবার আপনা ভুলিব ভাতৃবৎসল হইব পরের মঙ্গল সাধিব অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব উঠো মা একারোদন করিতেছি কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা উঠো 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 মা বঙ্গজনী